বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জীবনের কিছু কষ্টের কথা আপনার সাথে আজকে শেয়ার করব। আমার মন চায় আপনাদের সাথে আমার জীবনের কিছু কষ্টের কথা বলি। আমার অনেক দিন থেকে মনে হয় যে জীবনের যে কষ্টের কথাগুলি আছে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি মানুষের সামনে মানুষের নামে বদনাম বলতে চাই না, কিন্তু এগুলো আমার সাথে মানুষ করছে তাই কথাগুলি বলতেছি। এই জন্য যে আমি মানুষের নামে বদনাম বলি তা না। আমার জীবনে অনেক কষ্ট আছে। আমি যখন আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে যখন আমার গর্ভে ছিল, আমি তখন জব করতাম। তখন আমার সাথে আরেকটা মেয়েও জব করতো, ওরও ও প্রেগনেন্ট ছিল, আমিও প্রেগনেন্ট ছিলাম, দোনোজনই। তখন স্যারেরা ওরে অনেক সহযোগিতা করতো আর আমারে কোনো সহযোগিতা করতো না। আমি অনেক কাজ করতাম সকাল আটটার থেকে আপনার রাতের পাঁচটা পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমি কাজ কইরা বাসায় আসতাম। আমার খুব কষ্ট হইতো যে আমারে কোনো সহযোগিতা করে না, ওকে অনেক সহযোগিতা করে। আমি ওকে কোনো হিংসা করি না, কিন্তু আমার স্যারেদের উপর খুব কষ্ট লাগতো যে ও যেরকম আমি তো এরকম। আমি কথাগুলো বলতে গিয়ে ইমোশনাল হয়ে গেছি, আপনারা কিছু মনে করবেন না। প্রত্যেকটা মানুষের কষ্টের কথা যখন মানুষে মনে করে তখন তার অনেক খারাপ লাগে। আমি এই কথাগুলো আসলে চাইছিলাম কোনোদিন যদি টিভিতে বলতে পারতাম, কিন্তু মানুষ তো জানে না কে কীভাবে মানুষকে কষ্ট দেয়। কিন্তু আসলে মানুষের বোঝা উচিত যে মানুষের সাথে কোনো কাজ অন্যায় করার আগে ভাবা উচিত যে তার এই কাজে সে কতটা কষ্ট পাবে। কিন্তু ওদের এই কাজে আমি খুব কষ্ট পাইতাম। ওই মেয়েটা বসে থাকতো, শুয়ে থাকতো, আর আমি পাঁচটা পর্যন্ত সাত মাসের বাচ্চা নিয়ে পেটে আমি সারাদিন পরিশ্রম করতাম। খুব কষ্ট লাগতো। আমার এই কষ্টের কথাগুলি খুবই খারাপ লাগতো। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমার মনের কষ্টগুলো যে না থাকে। শুনছি মানুষ বলে মানুষের সাথে কষ্ট শেয়ার করলে তার মন অনেক পাতলা হয়, তাই আমি আমার মনের কষ্টগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মনটা পাতলা হওয়ার জন্য, ভালো লাগার জন্য। আপনারা কেউ কিছু মনে করবেন না। প্রত্যেকটা মানুষের জন্য আমি দোয়া ও ভালোবাসা চাই। আমি তাদেরকে অভিশাপ দিই না, দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক যারা আমার সাথে এরকম ব্যবহার করছিল। আর আর কোনো মেয়ের সাথে যে এরকম ব্যবহার না করে। একটা মা যখন প্রথম অবস্থায় বাচ্চা পেটে আসে তার মার খুব কষ্ট হয়। আমি তখন নতুন, আমার একটাই মেয়ে হয়েছে, একটাই বাচ্চা, আমি নতুন ছিলাম, বমি করতাম, অনেক কষ্ট হইতো। আমি তারপরেও আমি কাজের হিসাব দিয়ে আসতাম, কিচ্ছু করার নাই। আমারে কখনো কোনো দিন আমার স্যার সহযোগিতা করে নাই। যে মেয়েটা বসে থাকতো ওই একদিন বলে স্যারেরে, স্যার এই মেয়েটাকে আপনি একটু সহযোগিতা করতে পারেন না, ওকে একটু নর্মাল কাজ দিতে পারেন না? তবুও আমাকে নর্মাল কাজ দেওয়া হয় নাই। আমার খুব খারাপ লাগতো। প্রতিটা মুহূর্ত আসলে বলতে ভুলতে চাই কিন্তু ভুলতে পারি না। ভাবলাম আপনাদের সাথে বলে শেয়ার করলে হয়তো আমার মনের কষ্টটা ভুলা যাবে, ভুলতে পারবো, তাই শেয়ার করলাম। এতটা কষ্টের জিনিস আমি বলতে গিয়ে ইমোশনাল হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।